আমার হাসবেন্ডের আবদারে বাসায় বানানো হয়েছিল সিয়াই পিঠা। আর এই পিঠাটা অনেক আপুরাই চেনে না কিভাবে বানাতে হয়, তো আজকের ব্লগে কিন্তু আমি দেখাবো। আর সাথে রান্না করা হয়েছিল চীনা হাঁস। এই সিয়াই পিঠার সাথে সব থেকে বেশি কিন্তু এই হাঁসের মাংসটাই ভালো লাগে। হাঁস আমি কুটতে আর বাছতে কিছুই পারি না, তো এটা আমার বড় মামি বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছে। আর এটা হচ্ছে খাসির মাংস। অনেকে এই সিয়াই পিঠার সাথে হাঁসের মাংস খেতে পছন্দ করে, অনেকে গরুর মাংস, কেউ বা খাসির মাংস। তো যাই হোক, আমার যে কোনো মাংসের ঝোল দিয়ে খেতে এটা ভালো লাগে। আজকে আমার বাসায় মেহমান এসেছে, আমার আম্মু, আমার মামিরা এসেছে, নানি এসেছে, মামা পরে আসবে, ভাই বোনরা আসবে। তো প্রথমে হচ্ছে এখানে রুই মাছ আমি রান্না করে নিব, আর সাথে হচ্ছে হাঁসের মাংসটাও রান্না করা হচ্ছে। রান্না তো সেই সকালবেলাই হয়ে যেত, কিন্তু আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। আমি রাতে ঘুমানোর আগে বলে রাখছিলাম রান্না কিন্তু আমি আসার পর তারপর করো, মানে ঘুম থেকে ওঠার পর করো, কারণ আমি একটু ভিডিও করব। আর আম্মু আর মামি থাকলে আমি জীবনেও ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো না, কারণ তারা ভালো করেই জানে আমি একদম আলসে, কাজ করতে চাই না। আর মামি আর আম্মু আমাকে কোনো কাজ করতেও দেয় না, সবকিছু তারা নিজের হাতে করে। তো হাঁসের মাংসটা এই যে রান্না করতেছে আমার বড় মামি। আর এখানে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সবকিছু হচ্ছে মানে শিল পাটায় বেটে নেওয়া হয়েছিল হাঁসের মাংস রান্না করার জন্য। আর ভিডিওটা আমি কিছুটা স্কিপ করে দিচ্ছি, কারণ এত বড় ভিডিও তো দেওয়া যায় না। তবে বেশ ভালো করে কিন্তু মশলা কষানো হয়েছে। আর মামির হাতের রান্না সেই মজা, মানে খেতে যে কি পরিমাণ সুস্বাদু হয়। আমাদের বাসায় সবাই হচ্ছে বড় মামির হাতের রান্না খেতে অভ্যস্ত আর খুব মজা করে খায়। আমি শুধু এখানে রুই মাছটা ভুনা করে নিচ্ছিলাম। এদিকে মামি আতপ চালের গুঁড়াটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছে পিঠা বানানোর জন্য। আসলে এই কাজগুলো আমার কখনোই আগে করা হয়নি, সবসময় আম্মু বা মামিরা বানিয়েছে, সেটাই খাওয়া হয়েছে। তো বাগেরহাটের মানুষরা এই পিঠাগুলো খুব ভালো বানাতে পারে, আর আমাদের খুলনাতেও কিন্তু এই পিঠাটা সবাই বেশি করে খায়। আর এদিকে হচ্ছে তো খাসির মাংসটাও চড়িয়ে দিচ্ছি। আর এখন আপনাদের পিঠা বানানোর প্রসেসিংটা একটু দেখাই। এখানে আতপ চালের গুঁড়িটা সিদ্ধ করার পর বেশ ভালো করে মুথে নিয়েছে, আর এখন এটা বানানো হচ্ছে। আর এটা বানাতে কিন্তু বেশ কষ্টই লাগে, এখনো কিন্তু পিঠা পড়েনি, মানে এই কলে ভালো করে দিতে হবে, দেন হচ্ছে এরকম ঘোরাতে ঘোরাতে পিঠাগুলো কিন্তু এই যে নিচে পড়বে। এই যে দেখেন পিঠা কিন্তু অলরেডি পড়া শুরু করছে। অনেক আপুরা জিজ্ঞাসা করেছিলেন যে আপু, আমরা যদি বাসায় পিঠা বানাই একদম লেগে যায় একটার সাথে একটা, আপনারটা এত ঝরঝরে হলো কিভাবে? প্রথমত চালের গুঁড়ি ভালো করে সিদ্ধ করে মুথে নিতে হবে। দ্বিতীয়ত এটা বানানোর সময় বারবার এই যে দেখেন বক্সে কিন্তু চালের গুঁড়ি আছে, বানানোর সময় একটু একটু কিন্তু চালের গুঁড়ি এভাবে ছিটিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর পিঠাটা লেগে যাবে না। আর যে পিঠাগুলো এই যে কল থেকে বের হচ্ছে ওগুলো যখন এই যে ঝুরঝুর করে পড়বে তখন কিন্তু একটু একটু করে চালের গুঁড়ি ছিটিয়ে দিতে হবে। এতে করে একটার সাথে একটা পিঠা কখনোই গায়ে লাগবে না, এভাবে চালের গুঁড়ি ছিটিয়ে দিবেন। আর এটাকে বলে কলের সিয়াই পিঠা, আর অনেকে মেশিনের সিয়াই পিঠা বলে। অনেকে জানতে চেয়েছিলেন এই কলটা কোথায় পাওয়া যাবে বা এই মেশিনটা কোথায় পাওয়া যাবে। এটা বাজারে নর্মালি কিনতে পাওয়া যায়, তো আপনারা একটু খোঁজ নিলেই কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো এই তো আমি কিন্তু বানানোর প্রসেসিংটা এখানে দেখিয়ে দিচ্ছি। আর এটা খেতে কোনোভাবেই নুডলসের মতো লাগে না, এটা খেতে একদম পিঠা, মানে মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে। আগের ভিডিওতে অনেক আপুরা কমেন্ট করেছেন এরকমভাবে পিঠা বানিয়ে শুকিয়ে তারপর হচ্ছে সেমাই পিঠা রান্না করে খায় দুধ দিয়ে, নারকেল দিয়ে, সেটাও খুব মজা। আর ওরকমভাবে আমারও খাওয়া হয়েছে, কিন্তু সব থেকে বেশি ভালো লাগে আমার এই কলের সেমাই পিঠা। তো প্রথম যে খোলাটা হলো এটা আমি সিদ্ধ করে নিব, ভাপিয়ে নিব নিচে রাইস কুকারে পানি দিয়ে, তারপর হচ্ছে এখানে স্টিম করে নিলাম। আর এই তো হওয়ার পর আমি আম্মু আর মামিকে দেখালাম, তো বললো যে পারফেক্টলি হয়ে গেছে। তো আরও একটা খোলা আমি এখন উঠিয়ে দিব। এই যে দেখেন একদম ঝরঝরা। আমার হাজব্যান্ডের খুব পছন্দের পিঠা এটা। কয়েকদিন ধরে মাথা খারাপ করে ফেলতেছে যে আম্মু মামিকে বলো এই পিঠা বানিয়ে খাওয়াতে। তো আম্মুকে বলার সাথে সাথে সবকিছু জোগাড় করে পিঠা বানাতে চলে আসছে। আর এখানে প্রথম যে খোলাটা হয়েছে এটা প্রথমেই আমার হাজব্যান্ডকে দেওয়া হবে, মানে এর আগে আমরা কেউ খাইনি। তো এখানে আম্মু হচ্ছে হাঁসের মাংসটা রান্না শেষে বেশ ভালো পিসগুলো দিচ্ছিল। ও আবার একটু বাছাবাছি করে হাঁসের মাংসতে, তো ভালো পিসগুলো নিয়ে প্রথমেই ওকে আমি দিয়ে আসলাম, আর সাথে আমিও একটু ফাঁকি মেরে খেয়ে নিচ্ছিলাম। এই একটা সুবিধা হয়েছে বিয়ে করার পর, আগেই হাজব্যান্ডকে সব খাবারগুলো দেয়, সেখানে আমি যে ভাগ বসিয়ে ফেলি। এই যে দেখেন আমি লেগ পিস দিয়ে খুব সুন্দর করে আলু দিয়ে ঝোল দিয়ে মেখে খাচ্ছিলাম। এটা খেতে অনেক মজা লাগে, মাংসের থেকেও এটা ঝোল দিয়ে খেতে ভালো লাগে। আপনারা যারা খাননি বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা। আর এদিকে পিঠা বানানো শেষে দেখেন সবকিছু অপরিষ্কার হয়ে আসছে, এই যে কল টল এগুলো এখন পরিষ্কার করতে হবে। আর এদিকে আরো 2-3 খোলা বানানো হয়েছিল, তো ওইগুলাই এখন ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর আমার আম্মু আমার বাসায় আসার পর কখনোই থাকে না, খুব বড় জোর আমি যদি অনেক অসুস্থ হয়ে পড়ি বড় জোর একটা রাত এসে থাকে। আমার আম্মু বলে যে জামাই বাড়ি যে থাকতে হয় না, আসলে কেন বলে তা জানি না। তো যাই হোক, যেহেতু আসছে আম্মু বলে যে 2-3 রকমের পিঠা বানিয়ে খাওয়াবে। তো এখানে হচ্ছে তেলের পিঠা বানাচ্ছিল, আমাদের খুলনার এদিকে তো পান পিঠা বলে, একদম খাঁটি খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানানো হচ্ছিল। সাথে রাতেও কিন্তু সেমাই পিঠা আবারও কল নামিয়ে তারপর হচ্ছে বানানো হয়েছে, তো রাতেও গরম গরম খাওয়া হবে। আর এদিকে আমার ছোট বোন মামাতো বোনের আবদারে আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি। ও বলছে আপু তোমার কাছে না এয়ার ফ্রায়ার আছে, আমি ভিডিওতে দেখেছি, তো এখন একটু বানাই খাওয়াও দেখি কেমন লাগে। তো এই তো আমরা এয়ার ফ্রায়ারে ফ্রেঞ্চ ফ্রাই মিটবল দিয়ে একটু ভিডিও করতেছিলাম, দেন এসে দেখলাম একদম পারফেক্টলি হয়ে গেছে। আর তেল ছাড়া যে কোনো ভাজাভুজি খাবার খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, বানিয়ে টাইম সেট করে দিলেই কিন্তু খাবার রেডি। কাজ শেষ করে এসে দেখবেন আপনার খাবার রেডি। তো আমি এই এয়ার ফ্রায়ারটা নিয়েছি TQIU পেজে, আমি আমার ক্যাপশনে তাদের পেজটা ট্যাগ করে দিব।